তো হে এভরিওয়ান, আশা করি সকলে কেমন আছেন। তো কিন্তু আজকে আবার চলে আসছি যে লাইফে। তো দেখতেছি যে প্রথমবার একজন মানুষ চলে আসছে। তো কোথা থেকে লাইভটা দেখতেছেন তো একটু কম করে জানাবেন আর কি।
আসলে না ফালতু মাথা কোদাল।
তো লাইভে চলে আসছি, তো কি অবস্থা সবার একটু কমেন্ট করে জানাবেন। তো আবার হচ্ছে লাইভে চলে আসছি আর কি কথা বলার জন্য। তো কোথা থেকে লাইভ দেখতেছেন? তো ইন্ডিয়া ভাষা তো একটা আমি বুঝি না, তো ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছে, হয়তো ইংলিশে বলা লাগবে, না হয়তো বাংলা থেকে বললে একটু আর কি ভালো হইতো। লাইভ you এটা বুঝতে পারছি। তো অনেক অনেক ধন্যবাদ যে আমার ভালোবাসার মানুষগুলো যে লাইভ দেখতেছে আমার। তো লাইভে চলে আসছি আপনাদের মাঝে কথা বলতে। হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হাই, তো আবার যে লাইফে চলে আসছে, তো আমার ভালোবাসার বা কলিজার মানুষগুলা, তো আজকে যে লাইফে চলে আসছে কথা বলার জন্য, তো কেমন আছেন না আসেন একটু যদি কমেন্ট করে জানাইতেন তো অনেক ভালো হইতো। তো সবাই একটু আসি যে কমেন্ট করি, আর যে এইটাই আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, একটু সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু যদি জানাতেন অনেক ভালো হইতো। দাদা আপনি এমন করেন কেন? দাদা আমি কি করি একটু যদি জানাইতেন অনেক খুশি হইতাম আর কি, আমি কি করি না করি। তো একটু আসি, একটু সবাই একটু কমেন্ট করি, বা আমার কথাবার্তা শোনা যাচ্ছে কি না ঠিক মতো একটু যদি জানাইতেন অনেক হ্যাপি বা অনেক খুশি হইতাম। তো ওয়াচিংয়ে প্রচুর পরিমাণ মানুষ লাইভ দেখতেছে, তো কে কোথা থেকে দেখতেছিলেন একটু যদি জানাইতেন। তো সবাই একটু কেমন আছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাইভে চাচ্ছিলাম যে লাইভে আসছিলাম যে সবার সাথে কথা বলতে, তো ওয়াচিংয়ে প্রচুর পরিমাণ মানুষ লাইভ দেখতেছে।
তো সবাই একটু যে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন। ওয়াচিংয়ে তো প্রচুর পরিমাণে মানুষ যে লাইভ দেখতেছে, জানি না কে কোথা থেকে লাইভ দেখতেছেন, একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলকাতা, তো অনেক অনেক ধন্যবাদ যে তুমি কলকাতা থেকে লাইভ দেখতেছো, তো অনেক অনেক ধন্যবাদ। দাদা সত্যি একটা কথা বলি। হ্যাঁ দাদা, একটা সত্যি কথা আমি তো অবশ্যই বলতে পারো যে মন থেকে বা বলো, সমস্যা নেই, আমি সবার কমেন্ট বা পড়তেছি বা দেখতেছি। তো সবাই একটু আসুন না, পরিচিত হয়ে যায়, ভালো মন্দ জিজ্ঞাসা করি, সবার সাথে কথা বলি।
আচ্ছা যা মা ফিরে যা।
না দাদা আমার বাড়ি বাংলাদেশে। তো অনেক অনেক ধন্যবাদ যে বাংলাদেশে হইতেই পারে।
তোমার তোমার মা বেটি আজ তোমার মা মা বেটি
তো লাইফে আসছিলাম যে সবার সাথে কথা বলতে, জানি না যে মানুষ কমেন্ট কিভাবে কি করে না করে, তো সবার কমেন্টই পড়তেছি। তো আসুন একটু কমেন্ট করি, আর কে কোথায় লাইভটা দেখতেছেন অবশ্যই একটু জানাবেন।
শত্রুতা করছে মেহা জাহানে খাবে উঠুন। আল্লাহ যে খালি সফল খেয়ে দেয় তারা খবর দেখি ফির।
ভাই আজকে ঘুম। তো সবাই একটু ভালোবেসে বা ভালো ভালো কমেন্ট করবেন, আমি সবারই কমেন্ট রিপ্লাই দিতেছি, সবার সাথে কথা বলতেছি। তো অবশ্যই আর কে কোথা থেকে দেখতেছিলেন একটু জানাবেন অবশ্যই, যে লাইভটা দেখতেছে আমার।
হয়তো বা যে লাইফে বেশিক্ষণ থাকবো না, তো লাইফে আসি আমি পনেরো থেকে বিশ মিনিট লাইফ করি, তারপরে আবার লাইফ থেকে বের হয়ে যাই, আবার আগামী কালকে আর কি আসবো। তো লাইফে তো ভালোবাসার মানুষগুলো জানি না কে কোথায় আছেন, তো একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন না আছেন। তো ওয়াচিং তো প্রচুর পরিমাণ মানুষ। কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কেমন আছেন ভাই, একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোথা থেকে লাইভটা দেখতেছিলেন অবশ্যই একটু জানাবেন। তো ভাই কি বলবো যে এখন মানুষ যে মনে করে যে এখন কি বলবো তোমায় বলার মতো ভাষা আমার নাই। তো লাইফে আসছো, তো লাইভ দেখতেছো, এটাই আমি অনেক হ্যাপি বা অনেক খুশি যে লাইভ দেখতেছো, কমেন্ট যা কিছু করো। ভাই তোমাকে দেখে খুব সুন্দর। তো অনেক অনেক ধন্যবাদ যে লাইভ কোথা থেকে দেখতেছিলে একটু জানাবো অবশ্যই। ভাই আমি ডাঙ্গি বাজার থেকে দেখতেছি, তো অবশ্যই যে ধন্যবাদ ধন্যবাদ যে তুমি লাইভে চলে আসছো।
খাবার পাইছো ঠান্ডা।
তো লাইফে বেশিক্ষণ নাই যে এক জায়গায় বাইরে যাব, তো এই জন্য আর কি লাইফে আস মনে হয় যে আর দুই তিন মিনিট আছে, তো তারপরে আর কি লাইফ থেকে চলে যাব। তো লাইফে কি আসছেন না আসছেন একটু কমেন্ট করে আর কি জানাবেন।
খাবার মনে।
তো নেটওয়ার্কের প্রবলেম পড়তেছে যে কমেন্ট ঠিকভাবে আসতেছে না, তো জানি না যে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম। তো লাইফে মোটামুটি প্রত্যেকদিন লাইফে আসি, তো প্রত্যেকদিন সবার সাথে কথা হয়।
তো ফাইনালি ওয়াচিংয়ে প্রচুর পরিমাণ মানুষ আছে, তো লাইফে বেশি থাকবো না। তো কে কোথা থেকে দেখতেছিলেন একটু যদি কমেন্ট করে জানাইতেন অনেক হ্যাপি বা অনেক খুশি হইতাম। আর এটা আমার একটু নতুন ইউটিউব চ্যানেল, তো একটু সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন আর একটা করে লাইক করে যাবেন অবশ্যই। তো ওয়াচিংয়ে প্রচুর পরিমাণ মানুষ যে লাইভ দেখতেছে, একটু কে কোথা থেকে দেখতেছিলেন একটু অবশ্যই জানাবেন। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আর কি এই জায়গা থেকে লাইফ থেকে বিদায় নিয়ে নিব। তো কে কোথা থেকে দেখতেছিলেন একটু যদি জানাইতেন অনেক ভালো হইতো। আর লাইফে সর্বোচ্চ যে এক মিনিট আসছি, কালকে আবারও যে এরকম টাইমে লাইফে আসবো। তো প্রত্যেক দিন আর কি এরকম টাইমে লাইফে আসি, তো সবার সাথে কথা হয়। তো অবশ্যই কি জানো যে ভাই তোমার জীবনটা চলে না, একটু কমেন্ট করে জানাবা। তো ভাই কেউ যে অবশ্যই যে ভাই টাইম পাস। তো ভাই যে তুমি কোথা থেকে লাইভটা দেখতেছিলে একটু যদি জানাইতে অনেক খুশি বা অনেক হ্যাপি হইতাম।
কি হলো যে আমি একদম চুপচাপ, যে সবাই দেখতেছি চুপচাপ, কারো কমেন্ট টমেন্ট পাচ্ছি না, তো একটু সবাই আসি যে সবাই একটু কমেন্ট করি। লাইফে তো আসার মোটামুটি যে অনেকক্ষণ হয়ে গেল, তো চাচ্ছিলাম যে আজ গিয়ে চলে যাব। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো কোথা থেকে লাইভটা দেখতেছিলেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন একটু আর কি কমেন্ট করে জানাবেন। তো আইসা পড়ছি যে লাইফে সবার সাথে কথা বলতে, তো কেমন আছেন না আছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাই কমেন্ট করতেছে, আরে ভাই চুলটা খুলেন না, তো অবশ্যই ভাই চুলটা খুলবো। কেমন আছেন না আছেন, কোথা থেকে দেখতেছিলেন একটু অবশ্যই কমেন্ট করে আর কি লাইফে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, যে নেক্সট টাইমে আবারও লাইফে কালকে রাত নয়টা করে আবারও লাইফে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই জায়গা থেকে আজকের মতো আর কি বিদায় নিতেছি। তো মোটামুটি যে আমি প্রত্যেক দিন লাইফে আসি।
মমিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? বাসা কোথায়? আমার বাসা ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি। তো আপনার বাসা কোথায় একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা আমার যে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই যে কমেন্ট করে আর কি জানাবেন, মানে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন। তো মমিন ভাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন একটু অবশ্যই যে একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো আইসা পড়ছি যে মানে সবার সাথে কথা বলতে। তো আমার নাম হচ্ছে ভাই যে মমিন আর কি। তো আপনার যে একটু অবশ্যই তাই ইয়া পড়েছি যে সবাই একটু কমেন্ট করি, উড়া দুরা কমেন্ট করি। তো লাইফে চলে যাবো লাইফ থেকে আজকের মতো আর কি এই জায়গা থেকেই। পারছেন ভাই আমি চিমুর কথা বলারছি। হ্যাঁ ভাই চিনতে পারছি, হয়তো বা যে লাইফে তো আসছি তো এই জন্য। তো যে ভাই তুমি কোথা থেকে, মানে এই মুহূর্তে তো আমি অনেকজনের সাথে কথা বলি, তুমি কোথা থেকে বলতেছিলে তো একটু আর কি কমেন্ট করে জানাবো। তো অবশ্যই আর কি এটা কমেন্ট করে জানাবো তো কোথা থেকে আর তুমি যে দেখতেছিলে আর কি লাইভটা। তো অনেক অনেক ধন্যবাদ যে তুমি লাইভটা বড় পলাশ বাড়ি থেকে দেখতেছো। তো তুমি তো ওই যে তো আমি লাইফে আস মনে করে যে এই জায়গা থেকে আগে বের হয়ে যাচ্ছি, তো তুমি ওই যে আমাকে একটু এই মধ্যে নক দাও, এই মধ্যে কথা হবে। তো অবশ্যই ধন্যবাদ যে চিনতে পারছি যে বাদাম বাড়ি থেকে। তো অবশ্যই তো তুমি এই মুহূর্তে নক দাও আর কি, আমি লাইফ থেকে আজকে বের হয়ে যাব। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই মুহূর্তে যাচ্ছি। তো অনেক অনেক ধন্যবাদ যে তুমি ভাই এই মুহূর্তে চলে আসো। তো আমি যে লাইফ থেকে বের হয়ে যাবো আজকের মতো আর কি এই জায়গা থেকে। তো আরও প্রচুর প্রচুর মানে কাজ আছে, তো ওইগুলো কাজ করার লাগে, ভিডিও এডিট করি তো অনেক সময়, তো এই জন্য আর কি লাইফ সামান্য এইটুকু করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আর কি এই জায়গা থেকে বিদায় নিয়ে নিতেছি।